কেউ কেউ বলছে বুলেটের সামনে বুক পেতে দিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করিনি, ডিমের আঘাত তো সামান্য কিছু। এখন আমার প্রশ্ন সাধারণ জনতা এবং আমজনতার কাছে এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কাছে, ডিমের আঘাত বেশি নাকি বুলেটের আঘাত বেশি? এখানে রাজনীতি আমি কিছু বুঝি না, রাজনীতির বুঝি না, রাজনীতি কোনো মিছিল মিটিংয়ে আমি কোনো দিন যাই নাই। রাজনীতি বিষয় নিয়ে আমার বেশি একটা মাথা ব্যথাও নেই। তবু একটা কথা আমার কাছে বারবার হৃদয়ের মেয়েদে কড়া নাড়ে বা হোঁচট খায়, যখন কিনা মানুষ বঙ্গবন্ধুর মাথায় প্রসাব 32 নম্বর বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়, ভাঙচুর করে, বঙ্গবন্ধুকে এক কথা বাংলাদেশ থেকে বিচ্যুত করে, তখন আমার মনটা কাঁদে। এখন আমরা বর্তমান প্রজন্ম, আমরা ৭১-এর স্বাধীনতা দেখি নাই। এখন কি ২৪-এর স্বাধীনতাটা কি স্বাধীনতা বলে? এটা কি কোনো যুদ্ধ বলে? তাও জানি না। তবে এতটুকু জানি, আমার দাদা দাদি চাচা চাচির মুখে যে বর্ণনা শুনতে পাই, সেই অনুপাতে ৭১-এর বর্বরতা, ৭১-এর সংগ্রামী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই বাংলাদেশটাকে লাল সবুজের পতাকা উপহার দিয়েছিল। এরই নাম ৭১-এর স্বাধীনতা। তখনই স্লোগান তুলেছিল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন জয় বাংলা বলা অপরাধ? জয় বাংলা কি কারো বাপের? জয় বাংলাটা কি কারো বাপের নাকি স্বাধীনতা সংগ্রামী মানুষের? এই প্রশ্নটা আপনাদের মাঝে রয়ে গেল। এই প্রশ্নটা নিয়েই আজকে আমি আলোচনা করব। প্রত্যেকটা যে যেখান থেকে দেখতেছেন, যে অবস্থায় দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন জানি না, তবে <clears throat> যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা, সবাই এটা কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা থেকে দেখতেছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন। অবশ্যই আমাকে একটু জানাবেন যে আপনি কোন জেলা থেকে দেখতেছেন।
এখানে একটা বড় বিষয়, দুঃখের বিষয় জানতে ইচ্ছা করে এবং জানার খুব প্রয়োজন। আমরা স্বাধীনতার সময় সেই সময় ছিলাম না, আমরা জানি না, অতটুকু জানি না। দুই চোখ দিয়ে দেখিনি, দুটা চোখ দিয়ে দেখিনি, কিন্তু মায়ের মুখের কথা, বাবার মুখের কথা নিশ্চয়ই সবাই শুনেছি, নিশ্চয়ই সব শুনেছি। তাহলে শোনার পরেও আমরা জয় বাংলা, জয় বাংলা এই কথাটা বলার পরে যার যার গায়ে আঘাত লাগে, যার যার গায়ে আঘাত লাগে, আমার বিশেষভাবে জানতে খুব ইচ্ছে করে এই জয় বাংলা বলাটার পরে আঘাত লাগার কারণটা কি? এই জয় বাংলা বলার পরে, এই সামান্যতম কথাটা বলার পরে কারো কারো গায়ে আঘাত লাগার কারণটা কি? আমরা কি বাংলাদেশ জয়ী হতে চাই না? বাংলাদেশটা কি একসময় জয় হয় নাই? যদি বাংলাদেশটা একসময় জয় হয়, তাহলে জয় বাংলা বলতে সমস্যাটা কোথায়? এটা তো কোনো দলীয় ভাষা হতে পারে না। এটা তো কোনো দলীয় ভাষা হতে পারে না যে শুধুমাত্র আওয়ামী লীগরাই জয় বাংলা বলবে আর অন্য সমস্ত লোক এই জয় বাংলাটা শুনতে পারবে না বা তারা বলতে পারবে না। এমন তো বাক্য রচনা কোনো সংবিধানে এই কথাটা উল্লেখ নেই যে জয় বাংলাটা কেউ শুনতে পারবে না বা কেউ বলতে পারবে না। আছে কি কেউ এরকম যে জয় বাংলাটা কেউ বলতে পারবে না, কেউ এটা শুনলে তার গায়ে আঘাত লাগবে? এটা কেন? এই প্রশ্নটা আমার কেন? এই প্রশ্নটা আমি একবার প্রত্যেকটা মানুষকে বলে যাচ্ছি যে এই প্রশ্ন, এইটার মানেটা কি? এটা মানে এই ভিন্নতাটা আসলো কোথা থেকে? তুমি তুমি বাংলাদেশ জিন্দাবাদ বলো, সমস্যা নেই। তুমি জয় বাংলা বলো, এটাও সমস্যা নেই। বাংলাদেশ জিন্দাবাদ আর জয় বাংলা, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? ঘুরে দাঁড়ায় একই, ঘুরে দাঁড়ায় একই। আপনি জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, এই দুইটার মানে যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানান যে এই দুটার মানেটা কি।
যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন, সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন এবং শুনছেন সবাই একটু জানাবেন আপনারা কোন জেলা থেকে দেখতেছেন এবং কোথা থেকে দেখতেছেন, তাহলে কথা বলার ইয়েটা হয়, ভালো হয়। তো আমার একটা কথা আমার কাছে সবচাইতে বেশি খটকা লাগে যে জয় বাংলা, তারপরে আবার আপনার বাংলাদেশ জিন্দাবাদ, এই দুইটার মধ্যে পার্থক্য কি আমার একটু জানার খুব প্রয়োজন। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আরেকটা কথা বলতেছি যে জয় বাংলা বললে যাদের যাদের গায়ে লাগে, এইটা লাগার কারণটা কি? এই জিনিসটা আমি একটু জানতে চাই যে জয় বাংলা বললে কারো গায়ে আঘাত লাগার কারণটা কি? এই আঘাত লাগার কারণটা কি? এবং জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ প্রত্যেকটা লোকেই বলতে পারবে, জয় বাংলা প্রত্যেকটা লোকে বলতে পারবে, আর কেন বলতে পারবে না? এই প্রশ্নটার উত্তর আমি আপনাদের সবার কাছে চাচ্ছি। আপনারা সবাই আমার এই প্রশ্নটার উত্তরটা একটু একটু কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবেন। এখন আমি একটা আমার বাবা মুক্তিযোদ্ধা না, তবে আমার বাবা একজন কৃষক ছিলেন, একদম সাধারণ কৃষক ছিলেন। একদম সাধারণ কৃষক বলতে কি, সে লেখাপড়া করেনি। ছোটবেলায় আমার বাবার বাপ মারা যায়, মানে আমার দাদা মারা যায়, ছোট্টবেলায় আমার দাদা মারা যায়। তাহলে আমার বাবা খুব কষ্টে জীবনযাপন করছে, সেই সময়েরকার কথা, খুব কষ্টে জীবনযাপন করছে, লেখাপড়া করার তৌফিক জোটে নাই, কিন্তু বুঝতে শিখেছে, তার যথেষ্ট পরিমাণে জ্ঞান ছিল, ভালো মন্দ বোঝার জ্ঞান ছিল, ভালো মন্দ বোঝার জ্ঞান ছিল বলেই যখন মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতে যায়, মুক্তিযোদ্ধাদেরকে দেখতো আমার দাদি, আমার বাবা, তখন তো পাট ক্ষেত ছিল, সুইট বাড়ি ছিল, সেই নিদর্শন কিছু একটা অংশ আমার চোখে পড়েছে। বিশাল বিশাল জঙ্গল দেখছি, বিশাল বিশাল মানে বিভিন্ন ধরনের ইয়াগুলো দেখছি, বহুত বড় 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 এগুলা দেখছি, জঙ্গলগুলা দেখছি, খালগুলা দেখছি, নদীগুলা দেখছি, মাছকে মাছ দেখছি এইভাবে পড়ে আছে, মাছকে মাছ জায়গায় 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 পড়ে আছে। বহুত কিছু দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। সেই ক্ষেত্রে সেই অনুপাতে আমি বলতে পারি যে আমার বাবাই যারা মুক্তিযুদ্ধ করছে তাদেরকে কিভাবে হেল্প করছে, তাদেরকে কিভাবে কি করছে। আমার দাদি ভাত রান্না করতো, আলু ভর্তা করতো, বা শুটকি ভর্তা করতো, বা যে কোনো জিনিস ছোট্ট ছোট্ট বা লাউ শাক তরকারি জিনিসগুলো নিয়ে যাওয়ার <clears throat> যেত না, বা রুটি বানাইতো, এরকম শুকনা খাবার নিয়ে যেত কিভাবে। একটা বস্তার ভিতরে প্রথমে ঘাস ভরছে, তারপরে খাবার রাখছে, তারপরে আবার ঘাস ভরছে, হাতে একটা কাঁচি, হাতে একটা কাঁচি বা নিড়ানি কিছু এইসব নিয়ে আমার বাবা এই মুক্তিযোদ্ধাদের কাছে যাইত। পাকিস্তানি পাক হানারা যদি আমার বাবাকে যদি দেখে ফেলতো, বা ছোট্ট মানুষ বা ওই সময়ের ভিতরে যে বয়সটা ছিল সেই বয়সে যদি দেখে ফেলতো, জানি বুঝতে না পারে এখানে মুক্তিযোদ্ধাদের জন্য খাবার নিয়ে যাওয়া হয়েছে বা একটা কিছু করা হয়েছে। তো <coughs> সেই দৃশ্যগুলো অবশ্য আমার বাবা বলে যে তাদেরকে আমরা এইভাবে হেল্প করছি, এইভাবে হেল্প করছি। এটা হচ্ছে আমার বাবার গল্প। আমার বাবা অনেক প্রকারে মুক্তিযোদ্ধাদেরকে হেল্প করছে এবং সেই জায়গাটা তারা স্বাধীন করতে সক্ষম হয়। আমার বাপের যে বন্ধু বান্ধবগুলো ছিল, তারা যারা শিক্ষিত ছিল তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। আমার বাপ ওই যে সংসারের টানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারে না। এখন আসেন আমার মায়ের গল্প। আমার মা যেগুলো, আমার মায়ের এলাকা তো অনেক দূরে, তার এলাকার ভিতরে কি কি ঘটছে। আমার নানা ছিল মুক্তিযোদ্ধা। আমার নানা কিন্তু এখনো মুক্তিযুদ্ধের কোনো ভাতা পায় না বা কোনো কিছু পায় না। সে সময় পরে মারা গেছে অবশ্য, আমরা দেখছি, আমার নানাকে দেখছি পরে মারা গেছে। কিন্তু কথা হইলো, আমার নানায় যে কষ্টগুলা করছে, যে যন্ত্রণাগুলো, আমার নানার বাড়ি হচ্ছে একেবারে নদীর পাড়ে, দুই পাশে নদী, দুটো নদী, সুতি নদী, দুই পাশে নদী। সেই নদীর মাঝখান দিয়ে কলার গাছ কাইটা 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 ফালাইতো, আর দুই কলার গাছের মাঝখানে আমার নানাই করতো কি, কচুরি পানা দিয়া সেখানে মাথা শুধু বাইর কইরা সেখানে রাইফেল নিয়া গুলি করতো। তারপরে যাই হোক, আমার যখন পাক হানারা আমার মার বাড়িটা, এক কথা নানার বাড়িটা যখন চিনা ফেলায়, তখন আমার নানি আমার মাকে, আমার খালাকে, আমার মামাকে, 3-4 জনকে একসাথে ধইরা নদীতে ঝাঁপ দিছিল। নদীতে প্রচুর স্রোত, আর ঝাঁপ দিছিল।
রাত ৮টার দিকে। রাত ৮টার দিকে যখন নদীতে ঝাঁপ দিছিল, এখন কি আছে নিচে, কি আছে না আছে তারা কিন্তু জানে না। তারা জানে না যে নিচে কি আছে। যখন এই ৩-৪ জন ঝাঁপ দেয়, আমার নানি বলছে, আমার নানি যখন আমার সাথে কথা বলছে যে আমরা যখন ঝাঁপ দেই তখন দেখি নিচে লাশ, ৩-৪টা লাশ নদীতে ভাইসা আইসা একটু ফাঁকা জায়গা ইয়ে ছিল, এই মোড়ের ভিতরে সেই লাশগুলা ওইখানে আটকে পড়ে আছে, ভাইসা আর যাইতে পারে না, আটকে পড়ে আছে। ওই লাশের উপরে যায় পড়ছে তারা। যখন লাশের উপরে পড়ছে, সেই লাশের সাথে লাশকে ধইরা, মানে ওই লাশগুলার সাথে মিশে যাইয়া এই পাকিস্তানিরা যখন আইসা দেখলো যে এখানে কিছু লাশ পড়ে রয়েছে, তার মাথা একটু ইয়ে রয়েছে, আবার কচুরি পানাগুলা সামনে মাথার ভিতরে দিয়া তারা চুপচাপ ওইখানে দাঁড়ায় রইল। চুপচাপ ওই ওই পানির ভিতরে তারা রইল। পাকিস্তানিরা নদীর কাছে আসলো, এসে দেখে যে নাই কিছু এখানে, শুধুমাত্র কয়েকটা লাশ পড়ে রয়েছে। এগুলো দেখা পাকিস্তানিরা ওইখান থেকে চলে গেল। আর আমার মা, খালা, নানি এরা কি করলো, মামা এরা কি করলো, সেই কচুরিপানাগুলো ধইরা স্রোতের দিকে ঠেলা দিয়া, যে স্রোত যেদিকে যাইতেছে সেদিকে ঠেলা দিয়ে দিল, মানে স্রোতে জানি তাদেরকে ভাসায় নিয়ে যেতে পারে। আর এই কচুরি পানাগুলো ছিল অনেক শক্তপোক্ত, অনেক মোটা বা ইয়া, তার ভিতরে কোনো একটা শক্তপোক্ত কোনো কিছু ছিল। এই কচুরি পানার মানে কে ধইরা তারা ভাসতে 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 শুরু করলো অনেক দূর যাত্রা, অনেক দূর যাত্রা শুরু করলো। এরকম করে মানে ১-১.৫ কিলোমিটার যাওয়ার পরে এক জায়গায় দেখতে পেল যে একটা কুড়ের ঘর, বাতি হালকা হালকা জ্বলতেছে, সেখানে দুই একজনের আওয়াজ শোনা যায়, বাঙালির আওয়াজ শোনা যায়। তখন তারা ওইখানে উঠা ওই বাড়িতে আশ্রয় নেয়, ওই বাড়িতে তারা থাকে, রাতটা যে ওইখানে থাকে, ওই ভিজা কাপড়ে ভিজা ইয়াতে ওইভাবেই থাকে। এই সব কিছু এরকম কিছু জানার পরেও যদি আমি এই জয় বাংলাকে বাদ দিয়ে যদি আমি অন্য কোনো কিছু হৃদয়ে ধারণ করি, এটা আমার পক্ষে মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব না। এটা আমার কাছে মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব না। তাই আমি জয় বাংলাকে পছন্দ করি, আমি শেখ মুজিবুরকে পছন্দ করি।
শেখ মুজিবের আদর্শকে পছন্দ করি, তবে জয় বাংলা এটা কারো বাপের হতে পারে না। এতটুকুই লাস্টে এতটুকুই বলি যে জয় বাংলাটা কারো বাপের হইতে পারে না। এই জয় বাংলাটা শুধুমাত্র এই বাংলাদেশের নাগরিক যাদের, তাদের প্রত্যেকটা লোকের হৃদয়ের কোণে জমা থাকার উচিত এই জয় বাংলাটা। জয় বাংলাটা শেখ মুজিবুরের বাপেরও না, এই জয় বাংলাটা মুক্তিযোদ্ধা করছে তাদের একান্তই বাপের না। এই জয় বাংলাটা বাঙালির, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের প্রত্যেকটা প্রজন্মে প্রজন্মের হৃদয়ের স্থান করে রাখার উচিত এই জয় বাংলাটা। তো ভিডিওটা আর বাড়াইতে চাচ্ছি না, এখানেই বড় ভিডিও হয়তো দেখে না কেউ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, খোদা হাফেজ।